পেরুর পাহাড়ে ট্রেকিং করতে গিয়ে এক ব্রিটিশ পর্যটক নিজেকে পনেরো হাজার ফুট উচ্চতায় দলের থেকে একেবারে আলাদা অবস্থায় আবিষ্কার করলেন। ঘন বরফ ও কুয়াশায় ঘেরা এই অচেনা পথে হারিয়ে গিয়ে হতাশ হয়ে পড়েছিলেন তিনি। আর ঠিক তখনই দেবদূতের মতো এক কুকুর এসে তার পাশে দাঁড়ায় এবং তাকে নিরাপদ স্থানে পৌঁছানোর পথ দেখায়। এই হৃদয় ছোঁয়া ঘটনার ভিডিও এখন সোশ্যাল মিডিয়ায় পুরোপুরি ভাইরাল হয়ে গেছে। ভাইরাল ভিডিওতে দেখা যায় কুকুরটি তাকে একটি সংকীর্ণ পথে নিয়ে যায় এবং শেষ পর্যন্ত পর্যটককে পুন্তা ইউনিয়ন পাসের সাইনবোর্ডের কাছে পৌঁছে দেয়। ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় সত্তর লাখেরও বেশিবার দেখা হয়েছে এবং দর্শকরা নিজেদের হাইকিংয়ের অভিজ্ঞতাও শেয়ার করেছেন। পর্যটক ইগনালেস জানান, এই ঘটনা তার ট্রেকের দ্বিতীয় দিনে ঘটে এবং কুকুরটি তাকে ফের আবারও দলটির কাছে ফিরতে সাহায্য করে।
Hey, pensaba que estábamos en esto juntos. ¿Qué haces aquí? Mira. Punta Unión. Y hay un perro. Bueno, llegamos al pico. No gracias a este, ¿eh? Me dejó. ¿Por qué me dejaste? Ah, no me, no me quiere mirar. Compórtate bien. Estamos grabando, güey. Back with the maldito perrito. Uh, we made it to camp. It's water under the bridge. I've forgiven him for ditching me at the top. And uh, we're both just happy to have made it. Perrito.